আসসালামু আলাইকুম। দুপুর ২টার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। বইমেলায় বাগবিতণ্ডা হট্টগোলের ঘটনায় প্রধান উপদেষ্টার নিন্দা। অপারেশন ডেভিল হান্টের তৃতীয় দিনও গাজীপুরের শতাধিক আওয়ামী লীগ আটক। প্রত্যেক অপরাধীকে আইনের আওতায় আনতে হবে স্বরাষ্ট্র উপদেষ্টা। দুর্নীতিগ্রস্ত দেশের তালিকায় বাংলাদেশ ১৪তম। টিউলিপের অর্থ পাচারের তথ্য চেয়ে ১২ দেশে দুদকের চিঠি। সাগর-রুনি হত্যার ১৩ বছর, রহস্য উন্মোচনের আশ্বাস পিবিআইয়ের। গাজীপুরে আহ্বায়ক কমিটি সংশোধিত করল বিএনপি। সাবেক মন্ত্রী দীপংকর ও সাবেক এমপি মজিদ খান গ্রেফতার। ইউএনডিপি সহ ১৮ উন্নয়ন সহযোগীর সঙ্গে বৈঠক করছেন ইসি। আবারও ভর্তি পরীক্ষায় ফিরছে সরকারি পলিটেকনিক। থানার ফটকে টিকটক করে সেই আওয়ামী লীগ নেত্রী গ্রেফতার। ট্রাম্পের কড়া হুঁশিয়ারি, ভেস্তে যাচ্ছে যুদ্ধবিরতি চুক্তি। গুয়েতেমালায় বাস উল্টে নিহত ৫১। বিশ্ব খাদ্য কর্মসূচিতে সহায়তার স্থগিতাদেশ প্রত্যাহার করল যুক্তরাষ্ট্র। এবং ৩৭ নারী ফুটবলারের সঙ্গে ৬ মাসের চুক্তি নেই ১৮ বিদ্রোহী। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। অমর একুশে বইমেলায় সব্যসাচী নামের একটি প্রকাশনা সংস্থার স্টলের সামনে হওয়া বাগবিতণ্ডা হট্টগোলের ঘটনায় নিন্দা জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। এ ধরনের বিশৃঙ্খল আচরণ বাংলাদেশে নাগরিকের অধিকার এবং দেশের আইন উভয়ের প্রতি অবজ্ঞা প্রদর্শন করে। সোমবার দিবাগত রাতে দেওয়া এক বিবৃতিতে এ নিন্দা জানান তিনি। বিবৃতিতে প্রধান উপদেষ্টা বলেন, একুশে বইমেলা এদেশের লেখক ও পাঠকদের প্রাণের মেলা। এদেশের সাহিত্যিক, প্রাবন্ধিক, চিন্তক, শিক্ষক, শিক্ষার্থী সহ সব শ্রেণী পেশা বয়সের মানুষের মিলনস্থল। বইমেলায় এই ধরনের অপ্রীতিকর ঘটনা বাংলাদেশের উন্মুক্ত সাংস্কৃতিক চর্চাকে ক্ষুণ্ণ করে। ১৯৫২ সালের মহান ভাষা আন্দোলনের শহীদদের মর্যাদার প্রতি অবমাননা প্রদর্শন করে। দেশ জুড়ে চলমান অপারেশন ডেভিল হান্টের তৃতীয় দিন গাজীপুর মেট্রোপলিটন পুলিশ শতাধিক ব্যক্তিকে আটক করেছে। মঙ্গলবার সকালে জেলা পুলিশ ও গাজীপুর মহানগর পুলিশের পক্ষ থেকে এ তথ্য নিশ্চিত করেছে। আটক ব্যক্তিরা বেশিরভাগ আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মী। গাজীপুর মহানগর পুলিশের সিটিএসবির উপকমিশনার আলমগীর হোসেন বলেন, মহানগরের ৮টি থানায় অপারেশন ডেভিল হান্টের তৃতীয় দিনে ৬৯ জনকে আটক করা হয়েছে। প্রত্যেক অপরাধীকে আইনের আওতায় আনতে হবে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। মঙ্গলবার রাজধানীর রাজারবাগে দেশের পরিবর্তিত পরিস্থিতিতে মানবাধিকার ও পরিবেশের উপর গুরুত্ব সহ আইন প্রয়োগ বিষয়ে কর্মশালায় তিনি একথা বলেন। জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, কোন সন্ত্রাসী ও ফ্যাসিবাদের দোসর যেন জামিন না পায় সে বিষয়ে সতর্ক থাকতে হবে। যারা জামিন পেয়ে যদি আবারও অপরাধে জড়ায় সেটা কোনোভাবেই কাম্য নয়।
বিশ্বের ১৮০টি দেশের মধ্যে সবচেয়ে দুর্নীতিগ্রস্ত দেশের তালিকায় বাংলাদেশের অবস্থান ১৪তম বলে জানিয়েছে দুর্নীতিবিরোধী আন্তর্জাতিক সংস্থা ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল। স্কোর হিসেবে বিগত ১৩ বছরের মধ্যে এটি সর্বনিম্ন। দুর্নীতিগ্রস্ত দেশ হিসেবে বাংলাদেশের স্কোর হয়েছে ২৩। সমান স্কোর নিয়ে বাংলাদেশের সঙ্গে একই অবস্থানে রয়েছে কঙ্গো ও ইরান। তালিকার উচ্চক্রম অনুযায়ী বাংলাদেশ ১৫১তম অবস্থানে রয়েছে। মঙ্গলবার বেলা ১১টায় ধানমন্ডি টিআইবির কার্যালয়ে দুর্নীতির ধারণা সূচক ২০২৪ উপলক্ষে এক সংবাদ সম্মেলনে টিআইবি নির্বাহী পরিচালক ডক্টর মোহাম্মদ ইফতেখারুজ্জামান এসব তথ্য জানান। বিদেশে অর্থ পাচারের অভিযোগে যুক্তরাজ্যের সাবেক সিটি মিনিস্টার টিউলিপ সিদ্দিক সহ সংশ্লিষ্ট ব্যক্তিদের বিরুদ্ধে তদন্ত শুরু করেছে দুর্নীতি দমন কমিশন। এ বিষয়ে তথ্য সংগ্রহের জন্য ১২টি দেশে চিঠি পাঠানো হয়েছে বলে জানিয়েছেন দুদকের মহাপরিচালক আক্তার হোসেন। গত রবিবার দুদকের প্রধান কার্যালয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি বলেন, টিউলিপ সিদ্দিকের দুর্নীতির বিরুদ্ধে অনুসন্ধান চলছে, সংশ্লিষ্ট দেশের তথ্য চেয়ে চিঠি পাঠানো হয়েছে। টিউলিপ ছাড়াও অর্থ পাচারের সঙ্গে জড়িত অন্য ব্যক্তিদের বিষয়ে তথ্য চেয়ে বিভিন্ন দেশে চিঠি পাঠানো হয়েছে। ২০১২ সালের ১১ ফেব্রুয়ারি নৃশংস হত্যাকাণ্ডের শিকার হন সাংবাদিক দম্পতি সাগর সরোয়ার ও মেহেরুন রুনি। আলোচিত এই হত্যা মামলার তদন্ত প্রতিবেদন পিছিয়েছে শতাধিকবার। বিচারের দাবিতে এখনও তার পরিবার ঘুরছে আদালতের বারান্দায়, কিন্তু ১৩ বছরেও এই হত্যাকাণ্ডের রহস্য উদ্ঘাটিত হয়নি। রহস্য রয়েছে একই তিমিরে। তদন্ত প্রতিবেদন দাখিলের নতুন নতুন তারিখ ধার্য হচ্ছে। গাজীপুর জেলায় আহ্বায়ক কমিটি সংশোধন করেছে বিএনপি। সোমবার দলের সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভীর সই করা বিবৃতিতে এ তথ্য জানানো হয়। এতে ফজলুল হক মিলনকে আহ্বায়ক, ডাক্তার রফিকুল ইসলাম বাচ্চুকে ১ নং যুগ্ম আহ্বায়ক, শাহ সিরাজুল হান্নানকে যুগ্ম আহ্বায়ক ও চৌধুরী ইশরাক আহমেদ সিদ্দিকীকে সদস্য সচিব করা হয়েছে। বিবৃতিতে আরও বলা হয়, জেলা বিএনপির পুনর্গঠিত আংশিক আহ্বায়ক কমিটির আহ্বায়ক, ১ নং যুগ্ম আহ্বায়ক ও সদস্য সচিবের যৌথ স্বাক্ষরে জেলাধীন উপজেলা, থানা ও পৌর কমিটি সহ অনুমোদিত হবে। সাবেক পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রী দীপংকর তালুকদারকে রাজধানীর সোবহানবাগ থেকে গ্রেফতার করেছে গোয়েন্দা পুলিশ। ডিএমপি গণমাধ্যম ও জনসংযোগ বিভাগের উপকমিশনার মোহাম্মদ তালেবুর রহমান এ তথ্য জানিয়েছেন। অন্যদিকে হবিগঞ্জ ২ আসনের সাবেক এমপি অ্যাডভোকেট আব্দুল মজিদ খানকে সোমবার রাত ৯:১৫টার দিকে রাজধানীর উত্তরা থেকে গ্রেফতার করা হয়েছে। ত্রয়োদশ সংসদ নির্বাচনের প্রস্তুতির মধ্যে জাতিসংঘ উন্নয়ন কর্মসূচি ইউএনডিপি সহ ১৮টি উন্নয়ন সহযোগী দেশের রাষ্ট্রদূতদের সঙ্গে বৈঠক করেছেন নির্বাচন কমিশন। আজ মঙ্গলবার বেলা ১১টা নির্বাচন ভবনে বৈঠকটি শুরু হয়। ইসির জনসংযোগ পরিচালক শরীফুল আলম এ তথ্য নিশ্চিত করেছেন। বৈঠকে প্রধান নির্বাচন কমিশনার AMM Naziruddin, নির্বাচন কমিশনার আব্দুর রহমান এল মাসুদ, বেগম তাহমিদা আহমদ, আনোয়ারুল ইসলাম সরকার, আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ এবং ইসি সচিব আক্তার আহমেদ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। AMM Nasir Uddin নেতৃত্বাধীন ইসির সঙ্গে সব উন্নয়ন সহযোগীর একসঙ্গে এটি প্রথম বৈঠক।
সরকারি পলিটেকনিক ইনস্টিটিউটে আবারও ভর্তি পরীক্ষা পদ্ধতি চালুর উদ্যোগ নিয়েছে কারিগরি শিক্ষা বোর্ড। বর্তমান নিয়মে প্রথম পর্বের ভর্তিতে শিক্ষার্থীরা জিপিএ অনুযায়ী ভর্তির সুযোগ পাচ্ছেন। তবে আগামী শিক্ষাবর্ষ থেকে পরীক্ষা দিয়ে ভর্তি হতে হবে। কারিগরি শিক্ষা বোর্ড সংশ্লিষ্ট সূত্র এ তথ্য নিশ্চিত করেছে। জানা গেছে, আগে সরকারি পলিটেকনিক ইনস্টিটিউটে ভর্তি পরীক্ষা পদ্ধতি চালু ছিল। ২০১৬ সালে তৎকালীন আওয়ামী লীগ সরকার এ পদ্ধতি বাতিল করে জিপিএ অনুযায়ী শিক্ষার্থী ভর্তির নিয়ম চালু করে। এ নিয়ম বাদ দিয়ে পুনরায় ভর্তি পরীক্ষা পদ্ধতিতে ফিরতে চাইছে কারিগরি বোর্ড। নাটোরের বড়াইগ্রামে থানার মূল ফটকে টিকটক করা আওয়ামী লীগ নেত্রী শিউলি খাতুনকে গ্রেপ্তার করেছে পুলিশ। সোমবার রাতে বড়াইগ্রাম পৌর এলাকার উত্তরপাড়া মহল্লার বাসা থেকে তাকে আটক করা হয়। পরে চাঁদাবাজি ও বিস্ফোরক মামলায় তাকে গ্রেফতার দেখিয়ে মঙ্গলবার আদালতে তোলা হয়। শিউলি নাটোর জেলা শ্রমিক লীগের মহিলা বিষয়ক সম্পাদক ও বড়াইগ্রাম পৌরসভার ৪ নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সহ সভাপতি পদে রয়েছেন। তিনি নাটোর সদর উপজেলার চরতেপাড়িয়া গ্রামের মামুনুর রশিদের স্ত্রী। গত উপজেলা পরিষদ নির্বাচনে মহিলা ভাইস চেয়ারম্যান পদে ফুটবল মার্কা প্রতীকে নির্বাচন করে পরাজিত হন তিনি। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাসকে কড়া বার্তায় হুঁশিয়ারি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার এই হুঁশিয়ারির ফলে ভেস্তে যেতে পারে গাজার যুদ্ধবিরতি। খবর এক্সিওসের। সোমবার ট্রাম্প বলেছেন, শনিবার দুপুরের মধ্যে হামাস যদি বাকি জিম্মিদের মুক্তি না দেয় তাহলে যুদ্ধবিরতি বাতিল হবে। এর আগে যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করার অভিযোগ তুলে ইসরায়েলি জিম্মিদের মুক্তি অনির্দিষ্টকালের জন্য স্থগিত করেছে হামাস। এরপরই ট্রাম্পের হুঁশিয়ারি বার্তা এসেছে। গুয়েতেমালায় সেতু থেকে বাস খাদে পড়ে ৫১ জন নিহত হয়েছেন। এ খবর দিয়েছে আল জাজিরা। এই ঘটনায় আহত হয়েছেন আরও অনেকে। প্রতিবেদনে বলা হয়, ফায়ার সার্ভিসের মুখপাত্র মাইনর রুয়ানো সোমবার বলেন, বাসটির ধ্বংসাবশেষের মধ্যে আটকে পড়াদের উদ্ধারের অভিযান চলছে। জাতিসংঘ পরিচালিত বিশ্ব খাদ্য সহায়তা কর্মসূচিতে সহায়তার স্থগিতাদেশ প্রত্যাহার করেছে যুক্তরাষ্ট্র। এর ফলে সমুদ্রপথে জাহাজে করে ৫ লাখ মেট্রিক টন খাবার সরবরাহে অনিশ্চয়তা কেটেছে। খবর রয়টার্স। রোববার এক্স পোস্টে বিশ্ব খাদ্য কর্মসূচি জানিয়েছে, টাইটেল ২ ফান্ড দিয়ে যুক্তরাষ্ট্রের কৃষকদের কাছ থেকে খাদ্য ক্রয়ের নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হয়েছে। এর ফলে ইউএসএআইডি চুক্তি অনুযায়ী ডব্লিউএফপি খাদ্য ক্রয় এবং বিতরণ করতে পারবে। নারী ফুটবল ক্যাম্পে থাকা ১৮ জন এখনও কোচ পিটার বাটলারের বিরুদ্ধে অনড় অবস্থানে রয়েছেন। বাফুফের সভাপতি তাবিথ আউয়াল চেষ্টা করেও বিদ্রোহে থাকা ফুটবলারদেরকে অনুশীলনে ফেরাতে পারেননি। তারপরও ১৮ ফুটবলারের প্রতি সহানুভূতিশীল তাবিথ দেশের ফুটবলের কথা মাথায় রেখে অনুশীলনে ফেরার অনুরোধ করে যাচ্ছেন। আগামীতে খেলোয়াড়দের সঙ্গে কোচ কোনো সমস্যা করেন কিনা সেটির প্রতিও নজর রাখার কথা জানিয়েছেন। কোনো সমস্যা থাকলে কিভাবে সেটি কর্তৃপক্ষের নজরে আনতে হবে সেটিও খেলোয়াড়দেরকে জানিয়ে দিয়েছেন। তারপরও সাবিনারা অনুশীলনে ফিরছেন না। সামনে ফিফা প্রীতি ম্যাচ, দল গঠন করতে হবে। বাফুফে সাবিনাদের দিকে তাকিয়ে থাকলেও দল গঠনের কাজ ফেলে রাখতে পারছে না।
আমাদের পরবর্তী রাত 10টার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।